যুক্তরাষ্ট্র ও এর কিছু মিত্র দেশ আন্তর্জাতিক আন্তঃব্যাংক লেনদেনের বার্তা ব্যবস্থা সুইফট থেকে রাশিয়ান ব্যাংকগুলোকে বাদ দেওয়ার পদক্ষেপ নেওয়ার পরেই চীন এসব অবৈধ একপাক্ষিক নিষেধাজ্ঞার বিরোধী বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। দেশটি রাশিয়ার সঙ্গে সাধারণ বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখবে বলেও জানিয়ে আসছে। বেইজিংয়ে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের একজন মুখপাত্র ওয়াং ওয়েনবিন জানান, সংকট নিরসনের নিষেধাজ্ঞা আরোপের বিরোধী চীন। আন্তর্জাতিক আইনে কোনো ভিত্তি নেই। চীন এমন একপাক্ষিক নিষেধাজ্ঞার ঘোর বিরোধী বলে মন্তব্য করেন তিনি। পারস্পরিক শ্রদ্ধাবোধ, সমতা ও পারস্পরিক সুবিধার ভিত্তিতে চীন ও রাশিয়ার মধ্যে স্বাভাবিক বাণিজ্য সহযোগিতা বজায় থাকবে। শনিবার হোয়াইট হাউস থেকে ঘোষণা আসে, যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডা ও কিছু ইউরোপিয়ান দেশ নির্দিষ্ট কিছু ব্যাংক অ্যাকাউন্ট সুইফট থেকে বাদ দেবে। এ বিষয়ে দেশগুলো যৌথ এক বিবৃতিতে বলেছে, আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থা থেকে রাশিয়াকে আরও বিচ্ছিন্ন করার উদ্দেশ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। Society for World Wide Interbank Financial Telecommunication বা সুইফট হল দ্রুত ও নিরাপদে আন্তর্জাতিক লেনদেনের প্রধান ব্যবস্থা। এর মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্য সম্পন্ন হয়ে থাকে। বরাবরই অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের বিরোধী চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং আজ আরও জানান, চীন আরও আগেই প্রমাণ করে দিয়েছে অর্থনৈতিক নিষেধাজ্ঞা কোনো সমস্যা দূর করে না, বরং নতুন সমস্যা তৈরি করে। ইউক্রেন সংকট মোকাবেলা করতে গিয়ে চীন ও অন্যান্যদের স্বার্থ ক্ষুণ্ণ না করার ব্যাপারে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেন তিনি। হুয়াওয়ে ও শাওমির মতো চীনা কোম্পানি রাশিয়ার ওপর মার্কিন নিষেধাজ্ঞা মেনে রাশিয়ার সরবরাহ বন্ধ করে দেবে কিনা এমন প্রশ্নের উত্তরে ওয়াংই জানান, আমাদের দাবি ইউক্রেন ইস্যু ও রাশিয়ার সঙ্গে সম্পর্কের বিষয়ে মার্কিন পক্ষ যাতে চীন ও অন্যান্য পক্ষের কোনো ক্ষতি না করে। রোববার ইউরোপীয় Union, E U, France, Germany, Italy, যুক্তরাজ্য, কানাডা ও যুক্তরাষ্ট্র ইউক্রেনের রুশ আগ্রাসনের নিন্দা জানিয়ে এক যৌথ বিবৃতিতে এ ঘোষণা দেয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে জানানো হয়েছে এইসব তথ্য। ইউক্রেনে আগ্রাসনের পরিপ্রেক্ষিতে পশ্চিমা দেশগুলোর এখন পর্যন্ত রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞাগুলোর মধ্যে যৌথ এই নিষেধাজ্ঞা সবচেয়ে কঠোরতম পদক্ষেপ। এ বিষয়ে ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen জানান, আমরা রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংককে পঙ্গু করে দিতে চাই। বেলজিয়াম ভিত্তিক প্রতিষ্ঠান সুইফট বিশ্বের দুশোটির বেশি দেশে এগারো হাজারেরও বেশি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে লেনদেনের সুবিধা দিয়ে আসছে। বৈশ্বিক আর্থিক লেনদেন সম্পন্ন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও কোনো দেশের উপর নিষেধাজ্ঞা প্রদানের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার কর্তৃত্ব নেই এই প্রতিষ্ঠানের। বিশ্বের প্রায় সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এই ব্যবস্থাটি ব্যবহার করে থাকে। তাই সুইফট থেকে রাশিয়ার ব্যাংকগুলোকে অপসারণের এই সিদ্ধান্ত দেশটির অর্থনীতিতে গুরুতর এক আঘাত হিসেবে বিবেচনা করা হচ্ছে।